একই ব্যক্তির হাতে বারবার কেন ওয়ার্ড বিএনপির দায়িত্ব থাকবে? একই ব্যক্তির কাছে কেন বারবার ইউনিয়ন বিএনপির দায়িত্ব থাকবে? একই ব্যক্তির কাছে কেন বারবার যুব দলের দায়িত্ব থাকবে?
ঠিক।
আপনারা চেয়ার ছাড়ার মতো মন মানসিকতা তৈরি করুন, নতুন নেতৃত্ব তৈরি করুন। বিএনপিতে নতুন নেতৃত্ব তৈরি হয় নাই। 16 সালের যে কমিটি হয়েছে, 22 সালে একই কমিটি আবার স্বাক্ষর করা হয়েছে দুই একজন এদিক সেদিক করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং বাগান বাজার ইউনিয়ন কর্তৃক আয়োজিত সম্মেলন উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, সম্মানিত ভোটারবৃন্দ, সম্মানিত কর্মী সমর্থকবৃন্দ, বিভিন্ন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘ সময় পর খুব স্বাচ্ছন্দ্যভাবে নিঃশ্বাস নিয়ে নির্ভয়ে বাগানবাজার ইউনিয়ন বিএনপির কাউন্সিলে আমরা একত্রিত হয়েছি। প্রিয় সমাবেশ, উৎসব মুখর পরিবেশে আমাদের আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সবার মাঝে উৎসবের আমেজ দেখা দিচ্ছে। আমি লক্ষ্য করছি সম্মানিত ভোটারগণ খুব দ্বিধা দ্বিধার মধ্যে আছেন, সবাই আপন, কাকে দিব ভোট। আসলে এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। যারা ভোট দিতে এসেছেন তারা চিন্তা করছেন, সবাই তো আমার ভাই, সবাইকে তো আমি ভালোবাসি, সবাই তো আমার প্রিয়, ভোটটা কাকে দিব?
একটু একটু ভাইয়া, ভিডিও
এই পরিস্থিতিতে আসলে একজনকে ভোট দিয়ে নির্বাচিত করা, একজনকে বাছাই করে তার পক্ষে কাজ করা খুব কঠিন একটা কাজ। প্রিয় সমাবেশ, যদিও অনেকে ব্যক্তিগত ছবি দিয়ে, প্রার্থীর ছবি দিয়ে পোস্টার করেছেন, কিন্তু অন্য প্রার্থীর সে জায়গায় একটু আপত্তি থাকবে, মনে কষ্ট থাকবে। সেটা করা আমি মনে করি ব্যক্তিগতভাবে ঠিক হয়নি, কারণ সবাই তো আমাদের আপন। দিন শেষে যিনি জয় হবে তাকেই আমরা ফুলের মালা দিব, তার সাথেই আমাদেরকে পথ চলতে হবে, তার সাথেই আমরা মিছিল করতে হবে, সমাবেশ করতে হবে। তাহলে একজন প্রার্থীর পক্ষে সরাসরি মাঠে নেমে কাজ করাটা বিব্রতকর একটা পরিস্থিতি। যদি নির্বাচন কমিশন থেকে এই ধরনের নির্দেশনা থাকতো, কোন ধরনের ব্যানার ফেস্টুন করা যাবে না, তাহলে আজকে আমরা হয়তো বা আমাদের অনেক ভাই বিব্রতকর পরিস্থিতি পড়তো না। ব্যক্তিগতভাবে প্রার্থীরা ভোট চাইতে পারেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু আমি যখন সুনির্দিষ্টভাবে একজন ব্যক্তির পক্ষে কাজ করি, অন্য ব্যক্তি অবশ্যই অবশ্যই ব্যথিত হবে, মনে কষ্ট পাবে যে এডভোকেট ইউসুফ আলম মাসুদ আমার পক্ষে কাজ করে নাই। সেই জন্য আমাকে যতজনেই বলেছে, "ভাই, আমি প্রার্থী হব", আমি বলছি, "অবশ্যই আপনার অধিকার, আপনি প্রার্থী হবেন।" যতজনে এই কথাটা বলেছে প্রার্থী হবে কিনা, আমার পক্ষে কাজ করবে কিনা, আমি উৎসাহ দিয়েছি যে হ্যাঁ, নির্বাচনের মাঠে উৎসব মুখর আমেজ তৈরি করার জন্য যতজন আছে সবাইকে প্রার্থী হওয়া দরকার। প্রিয় সমাবেশ, আপনাদের ভোটারদের উদ্দেশ্যে সুনির্দিষ্টভাবে একটি কথা বলি, দীর্ঘ সময় পর নেতৃত্ব সিলেকশনে আপনাদের উপর অর্পিত দায়িত্ব আপনারা যথাযথভাবে পালন করবেন। এই অর্পিত দায়িত্ব যদি যথাযথভাবে পালন না করেন, আপনার ভোটে যদি অযোগ্য একজন মানুষ, অযোগ্য কেউই না, তারপর তুলনামূলকভাবে যদি সাংগঠনিক লোক আমাদের নির্বাচিত করতে আমরা ব্যর্থ হই, তাহলে গত বছরগুলোর মতো বিএনপি থাকবে ঘরের ভিতর। আমরা গত বছরগুলোতে দেখেছি, বিএনপি ছাড়া সব অঙ্গ সহযোগী সংগঠন মাঠে ছিল। যদি হিয়াকো থেকে বাস যায় শ্রমিক দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, ছাত্র দলের, তাহলে বিএনপির গিয়েছে একটা মাইক্রো। বিএনপি এখানে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমাদের নতুন নেতৃত্ব সৃষ্টির জন্য আপনারা সিনিয়রদের উচিত ছিল, আমি কয়েকবার আহ্বায়ক ছিলাম, সদস্য সচিব ছিলাম, আমি সভাপতি ছিলাম, তাহলে বারবার একই ব্যক্তি কেন সভাপতি হবে, এক সদস্য সচিব হবে? নতুন নেতৃত্ব কিভাবে আসবে তাদেরকে জায়গা করে দেওয়া না হলে? প্রিয় সমাবেশ, আমাকে যদি আবার বলা হয় আপনি সদস্য সচিব ছিলেন, সাধারণ সম্পাদক হবেন ফটিকছড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের, আমি হব না। আমি চাই নতুন একজন এসে আমার জায়গায় দায়িত্ব নেক, আমি আরো উপরে যাব। আমার মন মানসিকতা থাকা দরকার, আমি উপরের দিকে যাব। আমি যদি আমার চেয়ার খালি না করি, অন্য একজন কিভাবে বসবে সেখানে? আমি যদি আমার চেয়ারকে আঁকড়ে ধরে থাকি, তাহলে অন্য একজন বসার সুযোগটা কিভাবে পাবে? বারবার একই ব্যক্তিকে একই আসনে আমরা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছি। টপ টু বটম বিএনপির একদম নিচ থেকে, ওয়ার্ড থেকে, আমার বাবা বলেছে, আমি 35 বছর যাবৎ ওয়ার্ড বিএনপির সভাপতি। কেউ আমার কাছে বলে না যে আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হতে চাই, আমি ছেড়ে দিতাম। একজন লোক 35 বছর যাবৎ ওয়ার্ড বিএনপির সভাপতি, তাকে আপনারা উপরে আনতে পারেন না, সুযোগ দিতে পারেন না?
অন্য একজনকে সুযোগ দিতে পারেন না? আজকে ওয়ার্ড বিএনপির যিনি সভাপতি, কালকে তিনি কি ইউনিয়ন বিএনপির সভাপতি হতে পারে না? এইভাবেই তো নেতৃত্ব উপরের দিকে যাবে। একই ব্যক্তির হাতে বারবার কেন ওয়ার্ড বিএনপির দায়িত্ব থাকবে? একই ব্যক্তির কাছে কেন বারবার ইউনিয়ন বিএনপির দায়িত্ব থাকবে? একই ব্যক্তির কাছে কেন বারবার যুব দলের দায়িত্ব থাকবে?
ঠিক।
আপনারা চেয়ার ছাড়ার মতো মন মানসিকতা তৈরি করুন, নতুন নেতৃত্ব তৈরি করুন। বিএনপিতে নতুন নেতৃত্ব তৈরি হয় নাই। 16 সালে যে কমিটি হয়েছে, 22 সালে একই কমিটি আবার স্বাক্ষর করা হয়েছে দুই একজন এদিক সেদিক করে। এটা খুবই লজ্জাজনক। সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যুব দলের আব্দুল হক, আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবুল কালাম আজাদ, আমাদের মৎস্যজীবী দলের সভাপতি আব্দুর রহমান, আমাদের তাঁতি দলের সভাপতি রবিউল হক, আমাদের জাসাসের সভাপতি লিটন, ওদেরকে, শ্রমিক দলের সভাপতি আব্দুর রহিম সাহেব, ওদেরকে গুরুত্বপূর্ণ পদে দেন। এই বিএনপি ইউটার্ন নিতে বাধ্য থাকবে। ওরাই চাঙ্গা করবে এই বিএনপিকে। একই ব্যক্তিকে দিলে একই ধরনের এখানে চলছে গাড়ি, যাত্রাবাড়ি, কিছুই হবে না, কিছুই পাবো না। আমার কথা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। প্রিয় সমাবেশ, নেতৃত্ব পরিবর্তন না আসলে প্রতিযোগিতা হয় না। নেতৃত্ব প্রতিযোগিতা আসবে যদি নেতৃত্ব পরিবর্তন হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা।